বন্ধুরা, বর্তমানে মার্কেট ডাইরেকশনলেস বলতে পারেন নিউট্রাল কন্ডিশনে রয়েছে। মার্কেট না তো এখান থেকে উপরে যাবে, না তো এখান থেকে নিচে যাবে, ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত বাজেটে কোনো পজিটিভ অথবা নেগেটিভ সেন্টিমেন্ট মার্কেট আইডেন্টিফাই না করতে পারছে। তো সেই হিসেবে ফার্স্ট ফেব্রুয়ারির পরেই অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মার্কেট ডাইরেকশন নেবে যে মার্কেটকে উপরে যাবে নাকি মার্কেটকে নিচে যেতে হবে। সেই হিসেবে এই মাঝখানে আমরা কোনো ফ্রেশ ইনভেস্টমেন্ট ডিসিশন নেব না, কারণ অলরেডি আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনভেস্ট করে বসে আছি। বাকি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের কাছে ক্যাপিটাল রয়েছে, এটা ফার্দার এখান থেকে পাঁচ পার্সেন্ট নিচে গেলে আমার যদি পয়েন্টের কথা বলি তাহলে বাইশ হাজার পাঁচশোর লেভেলে সেখানে গেলেই আমি বড় ইনভেস্টমেন্ট করব। তার আগে কোনো ফ্রেশ অ্যালোকেশন আমি কোনো কোম্পানিতে নেওয়ার জন্য প্রস্তুত নেব না। আর এর মাঝখানে ছোট ছোট যদি আপনি ক্যাপিটাল গেইন করতে চাইছেন একদম রিস্ক ফ্রি ভাবে, তাহলে বলবো বাজেটের আগ পর্যন্ত এই যে মার্কেটে আইপিওগুলো আসছে, এই আইপিওগুলো থেকে মোটামুটি একটা শর্ট টার্ম টাইম পিরিয়ডে বড় প্রফিটে আমাদের অপরচুনিটি দিচ্ছে। সেই হিসেবে আজকের ভিডিও তো আপনার সাথে একটি গ্রেট আইপিও ডিসকাস করব, যে ছোট কোম্পানিটায় মোটামুটি অ্যাভারেজ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লিস্টিং গেইনের অপরচুনিটি আমাদের সামনে খোলা আছে। যদি আপনি মনে করছেন আপনার ফ্রির ক্যাপিটালটাকে সেভিংস অ্যাকাউন্টে ফেলে না রাখবেন অথবা ডিমেট অ্যাকাউন্টে ফেলে না রাখবেন, তাহলে অবশ্যই এই অ্যামাউন্টটাকে আপনি আইপিওতে অ্যাপ্লাই করার জন্য ইউজ করতে পারেন। যদি অ্যালটমেন্ট পান তাহলে অবশ্যই বড় লিস্টিং গেইনের অপরচুনিটি মিস হবে না। যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম Stallion India Fluorochemical I P O. তো যদি এই কোম্পানিটার কথা বলি তাহলে কোম্পানির বিজনেস মডেল সবার আগে ক্লিয়ার করে দিই। কোম্পানির রেফ্রিজারেটর, এছাড়া কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল গ্যাস রিলেটেড বিজনেসগুলো করে থাকে। কোম্পানির যদি প্রোডাক্টের ইউজের কথা বলি, ইউজ ইন্ডাস্ট্রি, যেটা ফ্রিজ ইন্ডাস্ট্রিতে ইউজ হয়ে থাকে, ফ্রিজ ম্যানুফ্যাকচারিং করতে এই গ্যাসের ইউজ হয়। তাছাড়া এসি এবং কার মানে ফোর হুইলার ম্যানুফ্যাকচারিংও যদি আপনি সেখানে এসি ইউনিট বসাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু এই কোম্পানির গ্যাস ইউজ হয়ে থাকে। অ্যাকচুয়ালি কোম্পানি যে বিজনেসটা করে থাকে, ফ্লোরোকেমিক্যাল বিজনেসটা কোম্পানি করে থাকে, যার ডিমান্ড ফিউচারে এখান থেকে যত দিন যাবে বাড়বে। তো বিজনেস মডেল আমার অ্যাভারেজ ঠিকঠাকই লাগছে, কোনো নেগেটিভ সাইন নেই। যদি আইপিও ডেট নিয়ে কথা বলি তাহলে সতেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, মানে জানুয়ারির কুড়ি পর্যন্ত নেক্সট মানডেতে আপনারা লাস্ট অ্যাপ্লাই করতে পারবেন। চারটে পঞ্চাশ পর্যন্ত আইপিও ওপেন থাকবে। অলরেডি এই আইপিওটার একটা মার্কেটে ভালো ডিমান্ড রয়েছে, তো আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে অবশ্যই কোম্পানিটা অ্যাপ্লাই করা উচিত। কেন অ্যাপ্লাই করা উচিত, কেন আমি কোম্পানিটা নিয়ে পজিটিভ ভিউ রাখছি, তার প্রথম সাইন হলো এই কোম্পানির যদি আমি ইস্যু সাইজের কথা বলি তাহলে একশো নিরানব্বই কোটি কোম্পানির ইস্যু সাইজ আছে। তার মধ্যে কোম্পানি অফার ফর সেল রয়েছে মাত্র আটত্রিশ কোটি, বাকি একশো ষাট কোটি কোম্পানি ফ্রেশ ইস্যু আনছে। যে কোনো আইপিওর জন্য অফার ফর সেল যত কম থাকবে, অফার ফর সেল মানে হচ্ছে এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা যেটা বিক্রি করে দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর একশো নিরানব্বই কোটির মধ্যে যদি শুধু আটত্রিশ কোটি অফার ফর সেল রয়েছে, তার মানে কোম্পানি পজিটিভ কাজেই অ্যাকচুয়ালি টাকাটা ইউজ করবে, মানে বিজনেস গ্রোথের জন্য কোম্পানি ফ্রেশ ইস্যু করছে, যেটা যে কোনো আইপিওর জন্য অন্ততপক্ষে পজিটিভ সাইন হিসেবে দেখা হয়ে থাকে।
যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্ন্যাপশট আপনার সাথে শেয়ার করি তাহলে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কোম্পানি তার তিন বছর এবং লেটেস্ট সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে রেজাল্ট পোস্ট করেছে। যদি আমি কোম্পানির অ্যাসেটের কথা বলি তাহলে আটানব্বই কোটি থেকে ইনক্রিজ করে দু হাজার তেইশে করলে একশো ছাব্বিশ কোটি, দু হাজার চব্বিশের সামান্য রিডিউস হয়ে দুশো সরি ইনক্রিজ হয়ে কোম্পানি দুশো তিন কোটি, সেখান থেকে হাইয়েস্ট এবার কোম্পানি দুশো পঁয়ত্রিশ কোটি। কন্টিনিউ কোম্পানি তার অ্যাসেটকে ইনক্রিজ করছে, যেটা পজিটিভ সাইন। কোম্পানির রেভিনিউ গ্রোথের কথা বলতে গেলে একশো ছিয়াশি কোটি, সেখান থেকে দুশো ছাব্বিশ কোটি এবং দুশো ছত্রিশ কোটি। অ্যাভারেজ কোম্পানি সাস্টেইন গ্রোথ করছে দশ বারো পার্সেন্ট সিএজিআর হারে কোম্পানি ইন্ডাস্ট্রি গ্রোথ করছে, সেই হিসেবে কোম্পানি ইন্ডাস্ট্রির গ্রোথকে ক্যাপচার করতে পারছে। যদি আমি লেটেস্ট সেপ্টেম্বরের কোম্পানির রেভিনিউ গ্রোথ দেখি তাহলে একশো একচল্লিশ কোটি অলরেডি পোস্ট করে দিয়েছে, যেটা পজিটিভ সাইন। যদি কোম্পানির প্যাট গ্রোথ দেখি একুশ কোটি থেকে একটু রিডিউস হয়েছিল নাইন পয়েন্ট সেভেন ফাইভ, সেখান থেকে কোম্পানি ফোরটিন ক্রোর। যদি আমি কোম্পানির প্যাট দেখি তাহলে কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স সামান্য রিডিউস হচ্ছে, তবে ফিউচার আউটলুক কোম্পানি ঠিকঠাক লেভেলে রয়েছে। যদি আমি কোম্পানির যে হিসেবে রেশিওগুলো দিয়েছে, মানে যে হিসেবে ফান্ডামেন্টাল দিয়েছে, সেই হিসেবে যদি আমি কোম্পানির কি রেশিও বের করি তাহলে কোম্পানি অ্যাভারেজ বারো percent return on equity generate করছে এবং তেরো পয়েন্ট নয় পার্সেন্ট চোদ্দো পার্সেন্টের আশেপাশে return on capital employed show করছে। ডেট টু ইকুইটিতে যদি আমি আসি তাহলে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, মানে manageable debt to equity ratio company manage করছে। এবং কোম্পানি যদি আমি ভ্যালুয়েশনের কথা বলি তাহলে কোম্পানি একুশ পয়েন্ট পাঁচের পি রেশিওতে মার্কেটে লিস্ট করছে, মানে লিস্ট হয়ে যাওয়ার পরে কোম্পানি যেহেতু ফ্রেশ ইস্যু আনছে তো এখন যে পিটা পাবেন ফিউচারের পি রিডিউস হয়ে যাবে, কোম্পানি একুশ পয়েন্ট পাঁচের পিতে আপনি মার্কেটে লিস্ট করছে। গ্রে মার্কেট প্রিমিয়ামে কোম্পানির ভালোই ডিমান্ড রয়েছে। আজকের দিনে যদি আমি সেকেন্ড দিন সকাল বারোটা পর্যন্ত আমি এটা রেডি করেছিলাম, সেই মুহূর্তে বারো গুণ ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আজকের দিনের মধ্যে আমি আশা করছি কম করে পঁচিশ গুণের বেশি ওভার সাবস্ক্রাইব হয়ে যাবে। তো মার্কেটে ভালো ডিমান্ড রয়েছে, যে কারণে অ্যাভারেজ চল্লিশ টাকা এবং চল্লিশ পার্সেন্টেজ ধরতে পারেন কোম্পানি গ্রে মার্কেট প্রিমিয়াম দাবি করছে। সেই হিসেবে একটা লটের উপর আপনার ছ হাজার ছশো টাকা করে লিস্টিং গেইনের এক্সপেকটেশন কোনো মতেই ছাড়া উচিত নয়। আপনি পনেরো হাজার টাকা ইনভেস্ট করবেন, অ্যালটমেন্ট হলে একটা লট থেকে ছ হাজার ছশো টাকা লিস্টিং গেইন। এই ডাল মার্কেট কন্ডিশনে যেখানে ডাইরেকশনলেস মার্কেট চলছে, আদার্স পোর্টফোলিওর কোম্পানিগুলো একদিন পাঁচ পার্সেন্ট উপরে উঠছে, পরের দিন চার পার্সেন্ট আবার নিচে নেমে আসছে। সেই হিসেবে যদি আমি আইপিওতে অ্যাপ্লাই করে অ্যাভারেজ চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট গেইন পেতে পারি তাহলে কোনো মতেই এই অপরচুনিটিকে হাতছাড়া করা উচিত নয়। এইটুকু গেইনে বা কে আমাদের দিয়ে যায়, তাই না? যদিও পনেরো হাজার টাকা ছোট ক্যাপিটাল ইনভেস্ট হচ্ছে, তো ক্যাপিটাল হিসেবে যদি আমি দেখি তাহলে মোটামুটি ভালোই লিস্টিং গেইন পাবেন। যদি মনে করছেন এইচএনআইতে অ্যাপ্লাই করবেন, বড় ক্যাপিটাল আপনার কাছে রয়েছে, তাহলে অবশ্যই এইচএনআইতেও অ্যাপ্লাই করতে পারেন। চোদ্দোটা লটের জন্য অ্যাভারেজ দু লাখ টাকার আশেপাশে আপনার ইনভেস্টমেন্ট হবে, আর লিস্টিং গেইন হলে সেখান থেকে বড় লিস্টিং গেইন আপনি অপরচুনিটি মিস করবেন না। আমি মনে করছি প্রত্যেক রিটেল ইনভেস্টরের এই কোম্পানিতে অ্যাপ্লাই করা উচিত। যদি কোম্পানির আইপিওর নাম নিয়ে আমি আরও একবার ডিসকাস করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, STALLION INDIA FLUORO CHEMICAL IPO কুড়ি তারিখ পর্যন্ত আইপিওটা ওপেন রয়েছে, অবশ্যই আইপিওতে অ্যাপ্লাই করুন। আমার ফাইনাল ডিসিশন আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দেবো। যদি আমাকে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে এখনও ফলো না করে আছেন অবশ্যই সাজেস্ট করবো ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে নেবেন। আমার অ্যাক্টিভিটিস সেখানে আমি পোস্ট করার চেষ্টা করি। কোন কোম্পানিতে এন্ট্রি নিচ্ছি অথবা কোন কোম্পানিটা পজিটিভ লাগছে, কোন কোম্পানিটা নেগেটিভ লাগছে, সেই রিলেটেড পোস্টগুলো আমি ইনস্টাগ্রামে এবং ফেসবুকে পোস্ট করার চেষ্টা করি। ডেসক্রিপশনে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। আর যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কোম্পানি কোথা থেকে সিলেকশন করবেন, মানে এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন যেখানে ইনভেস্ট করতে হবে, যাতে করে অন্যের কথায় ইনফ্লুয়েন্স আপনি না হয়ে যান। তারপর কোম্পানি যে অরিজিনাল ডেটা শো করছে নাকি ডেটা চুরি করছে কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানিকে এ টু জেড কি করে অ্যানালাইসিস করতে হয় এবং তার ভ্যালুয়েশন কি করে বের করবেন, পোর্টফোলিও কিভাবে তৈরি করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম সাপোর্ট পেতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। কোনো রকম ইনফ্লুয়েন্স হবেন না, যদি actually long term wealth creation শিখতে চাইছেন তাহলেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।